ভিডিওতে আমরা জেনে নেব যে পিএম কিষানের টাকা কবে অ্যাকাউন্টে আসবে এবং কবে থেকে দিতে আরম্ভ করবে। যদি না পান তাহলে আপনি কি করবেন এবং কোনো সমস্যা হলে আপনি সমাধান কিভাবে করবেন, বিস্তারিত তথ্য আজকের যে পিএম কিষানের সমস্ত তথ্য আমরা কিন্তু জেনে নেব যে কি কি স্টেপ আমরা নিতে পারি যদি টাকা না পাই এবং যদি আমাদের টাকা পাই সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা, সমস্ত তথ্য আমরা কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবো। তবে সেটা জানার জন্য আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনি যা করবেন তা গুগল বা ক্রোম ওপেন করবেন। আপনার মোবাইল বা কম্পিউটারে গিয়ে আপনি গুগল বা ক্রোম ওপেন করবেন। ওপেন করার পর পিএম কিষান লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটটি কিন্তু চলে আসবেই। এখানে আসার পর আপনি কি করবেন, এখানে আপনি চলে আসবেন। এখানে আসার পর আপনার সামনে একটা ব্যানার চলে আসবে। এই ব্যানারটি এখানে ক্রস করে আপনি কিন্তু এটা কেটে দিবেন, তাহলে কিন্তু আপনার সামনে এরকম হোম পেজটি চলে আসবে। আপনাদের সুবিধা অর্থে আমি অবশ্যই এই লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনি চাইলে সেখানে গেলে কিন্তু আপনি ডাইরেক্ট এই হোম পেজে চলে আসতে পারবেন। এখানে আসার পর আমরা আজকে যেটা দেখব, সর্বপ্রথম আমরা দেখে নেব আগে যে আমাদের লিস্টে নাম রয়েছে কিনা, সমস্ত ঠিকঠাক রয়েছে কিনা। সেটা দেখার জন্যে আপনাকে যা করতে হবে, আপনি নিচের দিকে আসার পর আপনি এখানে কিন্তু একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে বেনিফিশিয়ারি লিস্ট। এই অপশানটা আপনি পেয়ে যাচ্ছেন। এখানে আপনি ডাইরেক্টলি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এভাবে চলে আসবে। এখানে আসার পর আপনি কি করবেন, এখানে আসার পর আপনাকে স্টেটটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার যেটা স্টেট রয়েছে আপনি অবশ্যই স্টেটটা সিলেক্ট করে নেবেন। যদি আপনার ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকে আপনি সমস্ত শেষের দিকে পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গল। এই ওয়েস্ট বেঙ্গলটা আপনি কি করবেন, সিলেক্ট করে নেবেন। তারপর আপনার সামনে ডিস্ট্রিক্ট চলে আসবে। আপনাদের দেখাবার সুবিধার্থে আমি যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। আপনি কি করবেন, আপনার যেটা ডিস্ট্রিক্ট রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। তারপর চলে আসবে সাব ডিস্ট্রিক্ট, যেটা সাব ডিস্ট্রিক্ট রয়েছে আপনার সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি কি করবেন, যদিও সাব ডিস্ট্রিক্টটা অনেকেরই ব্লক হয়ে থাকে, আপনি তারপর কি করবেন, যে ব্লকটা রয়েছে এই ব্লকটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার যেটা ব্লক রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখাবার সুবিধার্থে আমি যে কোনো একটা সিলেক্ট করে নিলাম। তারপর আপনি চলে আসবেন এখানে ভিলেজ, অর্থাৎ গ্রাম, যে আপনার গ্রামটি পড়ছে বা ভিলেজটি পড়ছে সে ভিলেজটা আপনি কী করবেন, এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখাবার সুবিধার্থে আমি যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনি কি করবেন, এখানে একটা পেয়ে যাবেন যে রিপোর্ট বলে, আপনি কি করবেন, এই রিপোর্ট আপনি ডাইরেক্টলি সরাসরি ক্লিক করবেন।
রিপোর্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এভাবে কিন্তু নামগুলো সমস্ত চলে আসবে। এই লিস্টে আপনি কি করবেন, আপনি খুঁজতে শুরু করবেন, তারপর আপনার নামটি রয়েছে কিনা। এখানে নাম থাকলে কিন্তু আপনার সমস্ত কিছু কমপ্লিট রয়েছে, তার জন্যই কিন্তু আপনার এখানে নাম উল্লেখ করা হয়েছে। তারপর আপনি কি করবেন, যদি এই লিস্টে না পান, 50 জন করে থাকছে, তারপর যদি আপনি না পান, এখানে যে 1 2 রয়েছে আপনি এগুলোতে ক্লিক করবেন। এগুলোতে ক্লিক করলে আপনি কি করবেন, পরবর্তী চলে আসবে, সেগুলোতে কিন্তু আপনি নামটি পেয়ে যাবেন। এখানে যদি আপনি দেখাবার সুবিধার্থে আপনি কি করবেন, এখানে একটা 3 ডট বলে অপশান পেয়ে যাবেন। এই 3 ডট আপনি কি করবেন, ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরেকটি নিচের দিকে চলে আসবেন, ফাইন your page বলে আপনি অপশান পাবেন। এই ফাইন your পেজে ক্লিক করবেন। এখানে গিয়ে আপনি যদি সার্চ করেন, আপনার নামটি যেটি রয়েছে সেটি কিন্তু চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখানে যেটা আজকে দেখে নেব যে আপনি টাকাটা কবে পাবেন, টাকাটা পরবর্তী কিস্তি কবে দেওয়া হবে, সেটার জন্য আপনি কি করবেন, আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে কিন্তু যেটা বলা হচ্ছে এপ্রিল এবং জুনে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। 2023-24-এর ইয়ার্স এভাবে কিন্তু আপনার দেওয়া থাকবে, কবে টাকা লাস্ট পেমেন্ট হয়েছে এবং কবে হবে সেটা কিন্তু পরবর্তী যেটা ডেট রয়েছে কোন মাসে দিবে সেটা কিন্তু এখান থেকে অপশানটি দিয়ে দিয়েছে। এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে এপ্রিল এবং জুলাই কিন্তু আপনাদের টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে আসবেই। যদি আপনার অ্যাকাউন্টে টাকা না আসে বা আগের ওল্ড যেটা কিস্তি রয়েছে সেটা যদি আপনি না পান, তাহলে আপনাকে কি করতে হবে? যদি সেটা না পান আপনি কি করবেন, এখানে কিন্তু একটা অপশান পেয়ে যাবেন, লগো পেয়ে যাবেন, নতুন একটি যেটা লগো রয়েছে আপনি কি করবেন, এই লগোতে আপনি কি করবেন, ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কী হবে, এভাবে কিন্তু একটা নতুন ওয়েবসাইট খুলে যাবে, কৃষক ই মিত্রা বলে আপনার সামনে কিন্তু চলে আসবে। এখানে আসার পর আপনি কি করবেন, ল্যাঙ্গুয়েজটা সর্বপ্রথম আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এখানে যাবেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো চলে আসবে। তার মধ্যে যে আপনার বাংলাটা রয়েছে এই বাংলাটা আপনার চলে আসবে। যদি আপনি যে ল্যাঙ্গুয়েজে দেখতে চান সে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি বাংলা দেখব সেহেতু আমি বাংলা কিন্তু এখানে সিলেক্ট করে দিলাম। তারপর আপনার সামনে কিন্তু বিভিন্ন অপশান চলে আসবে। এখানে আপনার সামনে অপশান চলে আসবে যে আমি আমার যে শেষ কিস্তিটি রয়েছে সেটি পাইনি। যদি শেষ কিস্তি না পান এখানে আপনি কি করবেন, ডাইরেক্টলি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আরেকটি নতুন অপশান চলে আসবে, মেসেজ চলে আসবে। আপনার যে চাইবে, আপনার যেটি নাম রয়েছে, যেটা আপনার রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি ক্লিক করতে বলবে। যদি আপনি এটাতে দেখতে চান পরবর্তী যেটা রয়েছে আমার পিএম কিষানের টাকা স্ট্যাটাস বলুন, অর্থাৎ যদি আপনার অ্যাকাউন্টে যে স্ট্যাটাসটি রয়েছে সেটা যদি জানতে চান অবশ্যই কিন্তু এখানে ক্লিক করে আপনি জানতে পারবেন।
এবং আরও অপশান যদি কোনো আপনার প্রবলেম হয়ে থাকে, অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়ে থাকে, এখানে আপনি পাবেন। আর যদি অন্য অন্য প্রবলেম হয়ে থাকে আপনি কি করবেন, এখানে কিন্তু যে অপশানগুলো পেয়ে যাচ্ছেন এগুলোতে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সামনে দেখিয়ে দেবে। যদি আপনার কোনো এক্সট্রা সমস্যা হয়ে থাকে এখানে কিন্তু আপনি সার্চ করবেন, সার্চ করে কিন্তু আপনি লিখে দিবেন। এখানে ক্লিক করে অপশান আসবে, আপনি কি করবেন এখান থেকে কিন্তু লিখে সার্চ করে দিতে পারেন। তারপর আপনার সামনে কিন্তু আরও বিভিন্ন অপশান চলে আসবে। আপনি যদি ভয়েস করতে চান তাহলে এখানে যে ভয়েস অপশানটি রয়েছে এই ভয়েসে আপনাকে ক্লিক করতে হবে। ভয়েসে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু যে আপনার প্রবলেমটি রয়েছে আপনি বলবেন, অবশ্যই আপনাকে কিন্তু সেটি বলা হবে। এবং যদি আপনি এখানে নোটিফিকেশানে যেটি রয়েছে এই নোটিফিকেশানে শুনতে চান তাহলে এখানে আপনি একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে যে সমস্যা রয়েছে সেটি কি কি হয়েছে সমস্ত কিন্তু বলতে থাকবে।
কিষান ইমিত্রে স্বাগতম। আমি আপনার ব্যক্তিগত সহকারী।
এইভাবে কিন্তু আপনার সামনে বলতে থাকবে।
দয়া করে আমাকে জানান আমি কীভাবে।
তারপর আপনি কিন্তু এইভাবে কিন্তু আপনি জেনে নিতে পারবেন যে আপনার সমস্যা কী রয়েছে, কী অবস্থায় রয়েছে। যদি আপনার স্ট্যাটাসটা বলুন, এখানে আপনি মেসেজ করবেন, মেসেজ করলে কিন্তু এখানে যে সেন্ড বাটন রয়েছে সেন্ডে আপনি ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু দেখিয়ে দেবে কোন ভাষায় কোন ল্যাঙ্গুয়েজে আপনার সাথে কথা বলতে চান। আপনি যে কাস্টমার কেয়ারের সাথে যে কৃষক যে ইমিত্রা রয়েছে তাদের সাথে কোন ভাষায় কথা বলতে চান সে ভাষাটা আপনি এখান থেকে কিন্তু সেট করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।